আসসালামু আলাইকুম। আপনাদের জন্য বিশাল এক অফার আছে জামদানি শাড়ির মধ্যে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে অরিজিনাল জামদানি শাড়ি, যে শাড়িগুলো হচ্ছে 2500 3000 টাকায় সেল হয়, কিন্তু আমরা আজকে আপনাদেরকে বিশাল ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 1200 টাকা করে। 1200 টাকায় আপনারা এই জামদানি শাড়ির কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো হচ্ছে এখানে 3000 4000 টাকার দামেরও কিন্তু অরিজিনাল পিওর জামদানি আছে। সব থাকবে হচ্ছে আপনাদের জন্য অফার 1200 টাকা করে। তো শাড়িগুলো এক এক করে দেখাই দিই আপনাদেরকে। এগুলোর মধ্যে হালকা হালকা একটু সামান্য প্রবলেম থাকতে পারে এই শাড়িগুলোতে। দেখুন, এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1200 টাকা। এগুলো অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এটা অরিজিনাল ইন্ডিয়ান জামদানি, মাত্র 1200 টাকা। এটাও অরিজিনাল ইন্ডিয়ান জরি জামদানি। এই যেগুলোতে হালকা কিছু প্রবলেম আছে, সে কারণে আমরা বিশাল অফারে দিয়ে দিচ্ছি এই শাড়িগুলো। এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, কালোতে কালো ম্যাচিং জামদানি, এটার প্রাইসও থাকবে 1200 টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস 1200 টাকা। এটাও অরিজিনাল ইন্ডিয়ান জামদানি। যেটা আঁচলটা দেখাই দাও, এই যে আঁচল বডির ডিজাইনটা দেখুন অনেক সুন্দর, মাত্র 1200 টাকা। এগুলো 2500 থেকে 3000 টাকা লাগবে। যারা ইন্ডিয়ান জামদানি শাড়িগুলো চিনেন আপনারা জানেন যে এগুলো কত টাকাতে সেল হয়। আমরা 1200 টাকা করে অফার দিচ্ছি। এই যে এই শাড়িটার প্রাইস থাকছে 1200 টাকা। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এগুলোতে হালকা হালকা প্রবলেম আছে এই শাড়িগুলোতে, তো আপনারা দেখে নেবেন এই শাড়িগুলো। দেখুন কত সুন্দর শাড়ি এই শাড়িটা। এই শাড়িটার প্রাইস 1200 টাকা থাকবে। পূর্ণিমা শাড়ি যে চলে আসবেন সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলায় পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকে এই অফারটা পেয়ে যাবেন আপনারা 1200 টাকায় জামদানি। 3000 4000 টাকার জামদানিও 1200 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা গোল্ডেনের মধ্যে থাকছে। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এই যে দেখুন, এটা আকাশি কালারের মধ্যে থাকবে। এই যে এটা আকাশি কালারের মধ্যে মাত্র 1200 টাকা। অনেক অনেক শাড়ি আছে, অনেক অনেক শাড়ি আছে আপনাদের জন্য। এই যে এই শাড়িটার প্রাইসও 1200 টাকা থাকবে। এগুলো অরিজিনাল জামদানি, এগুলো অরিজিনাল জামদানি। 2500 3000 4000 টাকার জামদানি 1200 টাকা করে দিচ্ছি। এই যে এই শাড়িটার প্রাইসও হচ্ছে 1200 টাকা। এই যে দেখুন, এই পাটটাতে হালকা একটু দাগ আছে, মানে এরকম হালকা হালকা একটু স্পট আছে এই শাড়িগুলাতে। কোনোটা আবার ফ্রেশও আছে, একবারে ফুল ফ্রেশও আছে। সব দামি জামদানি এগুলা। 1200 টাকায় অফার, 1200 টাকায় অফার। এই যে এই শাড়িটার প্রাইসও 1200 টাকা, মাত্র 1200 টাকা পেয়ে যাচ্ছে। পূজার সেরা ডিসকাউন্ট, পূজার সেরা ডিসকাউন্ট। এরপরে অ্যাশ কালার শাড়িটা দেখাবো। এই যে দেখছেন কত সুন্দর জামদানি শাড়ি, 3000 2500 টাকার শাড়ি মাত্র 1200 টাকা। অনলাইন কাঁপানো ধামাকা, অনলাইন কাঁপানো ধামাকা। এটা অ্যাশের মধ্যে থাকছে, আর এটা বডির ডিজাইনটা থাকছে। দেখুন কত সুন্দর, প্রত্যেকটা শাড়ি ডিজাইনার শাড়ি, প্রত্যেকটা শাড়ি সুন্দর। 1200 টাকা করে অফার দিচ্ছি আপনাদেরকে। চলে আসুন, আজকে মঙ্গলবার আমাদের শোরুম খোলা আছে, আপনারা শোরুমে আসলে কিন্তু পেয়ে যাবেন। এই যে শাড়িটার প্রাইস 1200 টাকা। এই যে এটা হচ্ছে গোল্ডেন মেরুন, এটা গোল্ডেন মেরুনের মধ্যে থাকবে, 1200 টাকায় অফার।
প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছে জামদানির মধ্যে, বিশাল অফারে পেয়ে যাচ্ছেন এই জামদানি শাড়িগুলো। শাড়ি দেখাতে দেখাতে এই যে দেখুন কত শাড়ি আছে, কত ডিজাইন আছে। এগুলো আমাদের যে সুতি শাড়ি শোরুমটা আছে না, এই যে ওই শোরুমটাতে আসলে পেয়ে যাবেন। এই যে আপু ওই শাড়িটা নিচ্ছে এখনই দেখাচ্ছে, এই শাড়িটা নিয়ে নিচ্ছে। দেখুন এভাবে কিন্তু আপনারা দেরি করে আসলে কিন্তু মিস করে ফেলবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, মাত্র 1200 টাকা। এই যে শাড়িটার প্রাইসে 1200 টাকা থাকবে। ওয়াও, দেখুন কত সারা সারা শাড়ি, ডিজাইনের শাড়ি 1200 টাকা পেয়ে যাচ্ছেন। সেই রকম কালেকশন, সেই রকম কালেকশন, মাত্র 1200 টাকা। এটার প্রাইসে 1200 টাকা। প্রত্যেকটা শাড়ি সেরকম। এই শাড়িটা দেখাও, ওই যে ব্ল্যাক কালার শাড়িটা, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। কোন শাড়িটা বাদ দিবেন আপনারা, জাস্ট দেখুন কোন শাড়িটা বাদ দিবেন একটু দেখুন কত সুন্দর। তো প্রত্যেকেই চলে আসবেন, অনলাইনে অর্ডার করে নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।